ভয় পেও না, আমি তো আছি। যে হাত ধরেছি, যতই ঝড় তুফান আসুক না কেন, মৃত্যুর আগ পর্যন্ত এ হাত কখনো ছাড়ব না। এই পুরো দুনিয়াতে আমি এক এবং একমাত্র তোমাতেই আসক্ত। তুমি কষ্ট পেলে, তুমি কান্না করলে আমার বুকের ভিতরটা কেমন যেন গুমড়ে উঠে, কষ্ট হয়। তোমার কোনো কিছু হওয়ার আগে যেন আল্লাহ আমাকে নিয়ে নেয়। যদি বাঁচতে হয়, জীবনের শেষ দিন পর্যন্ত শুধুমাত্র তোমার সাথেই বাঁচব। তুমি ছাড়া এই দুনিয়াতে বেঁচে থাকাটা সুখহীন। কতটা ভাগ্য নিয়ে জন্মালে নিজের স্বামীর মুখ থেকে এইরকম কথা একটা মেয়ে শুনতে পারে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি এরকম একজন স্বামী পেয়েছি, এরকম একজন মানুষ পেয়েছি, এরকম একজন জীবনসঙ্গী আমার জীবনে আল্লাহ তাআলা নিজ হাতে পাঠিয়েছেন। একটা সময় ভাবতাম, লাইফ পার্টনার বলো, জীবনসঙ্গী বলো, হাজব্যান্ড বলো, সে যেই হোক না কেন, যে আমার জীবনে আসবে, সে যদি আমাকে না বোঝে, তাহলে আর এই পৃথিবীতে হয়তো বেশি দিন বাঁচা হবে না। কারণ তখনও নিজের মনের সাথে অনেকটা স্ট্রাগল করেই আমাকে বাঁচতে হতো। এমনটা না যে জীবনে ভালোবাসার অভাব ছিল, অনেক ভালোবাসা পেতাম, অনেক আদর যত্নেই ছিলাম নিজের বাবা মায়ের কাছে। বাবা মায়ের প্রথম সন্তান বলে যে কথা। প্রত্যেকটা মানুষের জীবনেই তো একটা না একটা গল্প থাকে, আমিও তার ব্যতিক্রম নই। আমার জীবনেও এমন একটা গল্প ছিল, এমন একটা স্ট্রাগলের মধ্যে যাচ্ছিলাম, যার কারণে মনে হতো সারাক্ষণ হয়তো বা এই পৃথিবীটা আমার জন্য না। খুব কষ্ট পেতাম, খুব কান্না করতাম, অনেক সময় তো দমও বন্ধ হয়ে আসতো। কতবার যে ভেবেছি বহুতলা ছাদের উপর থেকে লাফ দিব, ঝুলন্ত ফ্যানের দিকে হাঁ করে তাকিয়ে থাকতাম, গাড়ি দেখলে চোখে চোখে দেখতাম যেন এই আমি গাড়ির সামনে চলে গেলাম, কিন্তু সাহসে দিত না। কেন দিত না? এই সমাজের জন্য। কারণ একটা মেয়ে যখন মারা যায়, তখন এই মেয়েটাকে অনেক অপবাদ, অনেক কিছু মানুষ তার সাথে জড়িয়ে দিয়ে দেয়, যেটা কিনা আসলেও না। একটা মেয়ে যখন আত্মহত্যা করে, তখন মানুষ বলে, এই মেয়েটা নিশ্চয়ই কারোর সাথে কোনো সম্পর্ক ছিল, তাই জন্যই মারা গেছে, হয়তো তার সাথে কোনো সমস্যা হয়েছিল। তার বাবা মার বেঁচে থাকাটা অসম্ভব করে তোলে, মরে গিয়েও শান্তি নেই, তাকে অনৈতিক অপবাদ দিয়ে দেয়। কিন্তু না, আমার এরকম কোনো কারণে মরতে ইচ্ছে করতো না। আমার এরকম কোনো কারণে কোনো ডিপ্রেশনে আমি ছিলাম না যে আমি কারোর সাথে রিলেশনে ছিলাম, তার সাথে আমার কোনো প্রবলেম হয়েছিল, যার কারণে আমি অনেক কষ্টে ছিলাম, আমাকে কান্না করতে হইতো, আমার মরে যেতে ইচ্ছে করতো, এরকম কোনো কারণে না। আমার কষ্টটা ছিল একদমই ভিন্ন, সেটা হয়তোবা আমি কোনো একদিন শেয়ার করব, কিন্তু একদমই প্রেম রিলেটেড কোনো কারণ ছিল না। কারণ আমি জানতাম আমার বাবা মা এমন একটা জগতে বাস করে, সেখানে আমি যদি এরকম কোনো কিছু করি, আমি যদি কারোর সাথে প্রেম করি, তাহলে আমার বাবা মাকে বেঁচে থেকেও মরে যেতে হবে, কারণ আমার বাবা মা ওইরকমই একটা বসত বাড়িতে বসত করে থাকেন। আর আমি আমার বাবা মাকে অনেক ভালোবাসি, তাই জন্য আমি কখনোই চাইতাম না আমার বাবা মা মানুষের কাছে ছোট হোক, আমার বাবা মা এরকম কোনো অপবাদ নিয়ে বেঁচে থাকুক। আর তার জন্যই সব সময় এই মানুষটার মতো একজন মানুষ আল্লাহর কাছে মোনাজাতে চাইতাম। আর দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা নিজে এই মানুষটাকে আমার জীবনে পাঠিয়ে দিয়েছেন, যাকে পাওয়ার পর তার জন্য কখনো আমাকে কষ্ট পেতে হয়নি, হয়তো বা তার আশেপাশের চারিপাশের মানুষের জন্য কষ্ট পেতে হয়েছে, কিন্তু তার জন্য কখনো আমাকে কষ্ট পেতে হয়নি। এই মানুষটা জীবনে আসার পর কখনো আমার মনে হয়নি আমি মরে যাই, বরং এই মানুষটা আমার জীবনে আসার পর আমার আরও শত বছর বেঁচে থাকার ইচ্ছে জাগতো, এখনও জাগে। কেননা এখন আমার সাথে আমার আরও রাজকন্যা একটা জয়েন হয়েছে, যোগ হয়েছে, যার কারণে আমি আমার স্বামী সন্তানের জন্য এখন বাঁচতে চাই, অনেক দিন বাঁচতে চাই। সবাই আমার স্বামী সন্তানের জন্য দোয়া করবেন, আর আমার এই ছোট্ট সংসারটার জন্য দোয়া করবেন, যেন কারো নজর না লাগে, কারো বদ নজর না লাগে। সবাই দোয়া করবেন যেন আমি আমার স্বামী সন্তানকে নিয়ে সুখে শান্তিতে সংসার করতে পারি, আমরা যেন ভালো থাকি, স্পেশালি আমার স্বামী সন্তান যেন ভালো থাকে, সব থেকে বেশি আমার স্বামী যেন ভালো থাকে, আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করে, সব সময় যেন বিপদ আপদ থেকে আল্লাহ ওকে হেফাজতে রাখে, ভালো রাখে, সুস্থ রাখে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।